উৎসবের আমেজ কাটেনি বুধবার সন্ধ্যায় খাতরা বাজারের এক পুজো দেখা গেল এক অদ্ভুত দৃশ্য গাছে ঝুলছে ভূত আবার ঘুরে বেড়াচ্ছে জীবন্ত ভূতরাও এমন দৃশ্য দেখতে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা খাতরা নাইন স্টার ক্লাবের এবছরের থিম ছিল তারাপীঠ মহাশ্মশান সেই শ্মশানের আবহাওয়াকে আরও বাস্তব করে তুলতেই বৃহস্পতিবার সন্ধ্যায় হাজির হয়েছে জীবন্ত ভূত কেউ মৃতদেহের পাশে বসে আছে কেউ আবার দর্শকদের সঙ্গে সেলফি তুলছে বাচ্চারা কেউ ভয়ে কেঁদে ফেলছে আবার বড়রা মজা নিয়ে ছবি তুলছেন থিম শিল্পী বাপি বললেন কয়েকদিন ধরেই ভাবছিলাম থিমে কিছু আলাদা করা যায় কিনা খাতরার কয়েকজন যুবককে বলতেই ওরা নিজেরাই উৎসাহ নিয়ে ভূতের সাজে হাজির হয়েছে তাদের এই উদ্যোগ সত্যি প্রশংসনীয় পুজো উদ্যোক্তা রণবীর বন্দ্যোপাধ্যায় বলেন আমাদের থিম ছিল তারাপীঠ মহাশ্মশান পুজোর দিন থেকেই দর্শকদের ভিড় ছিল কিন্তু বুধবার জীবন্ত ভূত দেখার পর দর্শনার্থীদের ভিড় আরও বেড়ে যায় সবাই খুব আনন্দ পাচ্ছেন ভূতরাও বন্ধুত্বপূর্ণভাবে সবার সঙ্গে সেলফি তুলছে এক কথায় খাতরা এখন আলোচনায় জীবন্ত ভূতের জন্য কালী পুজো শেষ হলেও এই অভিনব ভাবনায় শহর জুড়ে যেন উৎসবের আবহাওয়া আবার ফিরে এসেছে বিউরো রিপোর্ট তারা খবর বাঁকুড়া হ্যাঁ এটাই হচ্ছে আমাদের মূল আকর্ষণ যেটা ভূত ঠিক আছে এইটাই আমরা প্রতি বছরের আমরা নিত্য নতুন একটা তৈরি করি এই বছরও একটা নিত্য নতুন তৈরি করলাম যেটা জীবন্ত ভূত হ্যাঁ এটাই মানুষকে একবারে পুরো আকর্ষণ করছে যেটা কোথাও আমাদের কাছে মণ্ডপের চারিদিকে কোথাও কিছু নাই আমরাই এটা তুলি ধরিছি হ্যাঁ থিম ছিল মহাশোশা তারাপীঠের মহাশোসাণ এইটাই বিশেষ আকর্ষণ আমাদের এটা আজকে বিশেষ আকর্ষণ এইটাই মূল আকর্ষণ তার জন্যে সবাই এটাকে আনন্দ করে ফুর্তি করে ওদের সাথে সেলফি তুলছে ছবি তুলছে হ্যাঁ তার জন্যে দর্শনার্থীরা এইখানে বেশি ভিড় জমায়ে করছে তার পাশাপাশি আমাদের যে ন্যাচারাল যে জিনিসটাকে আমরা তুলে ধরছি গাছ বট গাছ আছে আর আছে এইটার জন্য মানুষের ভিড়টা এইখানটাই বেশি আছে এটা এটা তেচল্লিশ তম রানি আমরা স্থায়ী তার সঙ্গে তার সঙ্গে সেম ওটা তো আমাদের প্রতি বছর আছেই これはどう 拿来，拿出来。<laughs>